নমস্কার, আপনারা দেখছেন RESEARCH Bangla NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা নিছক একটা আদালতের মামলা নয়, বরং ভারতের গণতন্ত্রের ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িত। কারণ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিল নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন, নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে একটি এফিডেভিট জমা দিয়ে জানিয়ে দিল তাদের কাজকর্মে আদালতের হস্তক্ষেপের কোনো অধিকার নেই। প্রশ্ন উঠছে, এবার কি তবে ভারতের কনস্টিটিউশনাল ব্যালেন্স ভেঙে পড়ছে? ভারতের সংবিধান বলছে সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ বিচারালয়, তাদের প্রতিটি রায়, প্রতিটি পর্যবেক্ষণ মেনে চলা বাধ্যতামূলক। কিন্তু নির্বাচন কমিশন যে সোজাসুজি একথা অস্বীকার করছে, সেটাই এই মুহূর্তে রাজনৈতিক মহল থেকে বিচারিক মহল সবার আলোচনার কেন্দ্রবিন্দু। ঘটনাটা বিহার থেকে শুরু। এসআইআর বা স্পেশাল সামারি রিভিশন প্রক্রিয়া চলছিল। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য ১২টি ডকুমেন্ট গ্রহণযোগ্য হবে, যার মধ্যে আধার কার্ডও থাকতে হবে। কিন্তু নির্বাচন কমিশন বলল, না, আমরা ১১টি ডকুমেন্টই মেনে নেব। আর এরপরেই হলফনামা দিয়ে তারা জানান, সুপ্রিম কোর্ট কখনোই ঠিক করে দিতে পারে না কোন ডকুমেন্টকে বৈধ ধরা হবে বা কখন এসআইআর চালানো হবে। প্রশ্ন উঠছে, তাহলে কি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের রায় মানতে নারাজ? যদি তাই হয়, তবে এটাকে অনেকেই বলছেন কনস্টিটিউশনাল ব্রেকডাউনের লক্ষণ। কারণ মনে রাখুন, ১৯৭৩ সালের ঐতিহাসিক কেশবানন্দ ভারতী কেসে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল, সংবিধানের মৌলিক কাঠামোর রক্ষক সুপ্রিম কোর্ট, তাদের নির্দেশ সবাইকে মানতেই হবে। তাহলে নির্বাচন কমিশন কোন ভিত্তিতে বলছে তাদের কাজের ওপর আদালত হস্তক্ষেপ করতে পারবে না? এটা কি ক্ষমতার সংঘাত নাকি গণতন্ত্রের ভাঙন? এই মামলার গোড়াপত্তন হয়েছিল যখন বিহারে ভোটার তালিকা থেকে প্রায় ৬৫ লক্ষ নাম বাদ যায়। সুপ্রিম কোর্ট তখন বলেছিল, প্রত্যেকটি বাদ যাওয়া নাম ও তার কারণ কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কমিশন তা মানেও। কিন্তু যখন আধার কার্ডকে বৈধ নথি হিসেবে যুক্ত করার নির্দেশ এলো, তখনই কমিশন আপত্তি জানাল। তাদের যুক্তি, সুপ্রিম কোর্ট বলতে পারে না কোন রাজ্যে কখন এসআইআর হবে আর কোন ডকুমেন্ট ব্যবহার হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের বক্তব্য, আমাদের কাজ একান্ত স্বাধীন, আদালত নির্দেশ দিতে পারে না। এই ঘটনায় বিরোধী শিবিরে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আইএনডিএ জোটের আইনজীবী অভিষেক মনসিং বলেই দিয়েছিলেন, আধার কার্ড এখন সাধারণ মানুষের সবচেয়ে প্রচলিত পরিচয়পত্র। সেটা বাদ দিলে গ্রামীণ মানুষ, গরিব মানুষ, অভিবাসী শ্রমিক, তারা ভোটার তালিকা থেকে বাদ পড়বেন। মমতা বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্র বারবার প্রশ্ন তুলেছেন, কেন ভোটের ২-৩ মাস আগে এসআইআর হয়? কেন সেটা এক বছর আগে করা যাবে না, যাতে মানুষ নাম বাদ গেলে আবার সময় পায় নাম তোলার? কিন্তু নির্বাচন কমিশন বলছে, সুপ্রিম কোর্ট ঠিক করে দিতে পারে না কখন প্রক্রিয়া হবে।
এখানেই আসল প্রশ্ন। যদি নির্বাচন কমিশন বলে আমাদের ওপর সুপ্রিম কোর্টের নির্দেশ প্রযোজ্য নয়, তাহলে কি এবার থেকে ইডিও বলতে পারবে কার বাড়িতে রেড হবে সেটা আদালতের দেখার বিষয় নয়? পুলিশও কি বলতে পারে কার বিরুদ্ধে এফআইআর হবে সেটা কোর্টের নির্দেশ মানা হবে না? তাহলে আদালতের ভূমিকা কোথায়? গণতন্ত্রে বিচার ব্যবস্থা সর্বশেষ ভরসার জায়গা, সেই জায়গাটাকেই কি আঘাত করল নির্বাচন কমিশন? সুতরাং স্পষ্ট, নির্বাচন কমিশনের এই অবস্থান শুধু একটি আইনি বিতর্ক নয়, এটি ভারতের সংবিধান ও গণতান্ত্রিক কাঠামোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। আদালতকে অমান্য করলে কাদের কথা মানবে নির্বাচন কমিশন? সংবিধান কি এবার প্রশ্নের মুখে? এই প্রশ্নই আজ ঘুরছে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষের মুখে। বন্ধুরা, আপনারা এই ঘটনায় কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।